মুসা আলাইহিস সালাম চোখটা বাপজি একটু বন্ধ হয়ে গিয়েছে। অনেক মানুষ ভাবছে চোখটা বন্ধ করে থাকে, তার দিলটা জেগে থাকে, কিন্তু মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম চোখ বন্ধ করেছেন, তার দিলটাও ঘুমে গিয়েছে। কয়েক সেকেন্ড বাপজি আপনার নয়, যাহাতে ঘুমকে ধরতে বলেছেন আল্লাহ মুসাকে তুমি ধরাও। মুসা নবী নিদ্রা চলে গিয়েছে, আর হাত থেকে বাপজি গেলাসটা পড়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের হাত থেকে বাপজি গেলাসটা পাহাড়ে পড়ে যাওয়ার পর খচা করে বাপজি শব্দ হয়েছে, মুসা নবীর ঘুমটা ভেঙে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, আমি যে তোমাকে গিলাস ধরতে বলেছিলাম, তোমার গিলাস কই? মুসা আলাইহিস সালাম তিনি তাকে দেখছেন গিলাসটা কুচি হয়ে গিয়েছে। বলে, আল্লাহ আমি একটু ঘুমে গিয়েছিলাম, আমার জানা ছিল না হাতে গিলাস আছে। আল্লাহ বলেন, মুসা তুমি যেমন কয়েক সেকেন্ডও লাগে নাই, শুধু একটু চোখটা বন্ধ করেছিলে, আর ওই সময় তোমার হাত থেকে পানির গিলাসটা পড়ে গিয়ে গিলাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। ওরে মুসা, আমি আল্লাহ যদি একটিবার যদি ঘুমিয়ে যাই, কাচের গিলাস ভাঙা করে গোটা পৃথিবীটা ভেঙে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা বলছেন, আল্লাহ বুঝতে পেরেছি, এই জন্য তুমি ঘুমাও নাই। এরকম অনেক রকম প্রশ্ন, জিদাল প্রশ্ন করতেন মুসা, আল্লাহ রাগ করতেন না। আল্লাহ এত ভালোবাসতেন মুসা আলাইহিস সালামকে। না, আল্লাহ বলেছেন আমি যখন যেই রকম বাদশাহ তাকে সেই রকম টাইট করার জন্য সেই রকম আমি নবী পাঠিয়েছি। আমরা জানি আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম তিনি খুব নরম মেজাজের নবী ছিলেন, খুবই নরম। নবীকে এক ইহুদি মেরেছে চড়, আল্লাহ রসুল সাল্লাম তার হাতখানা ধরে রসুল তার হাতে চুমা দিছে। বললেন, ভাই আমার গালে তুমি থাপ্পড় মেরেছো, বুঝি তোমার হাতে ব্যথা লেগেছে, তাই না? ইহুদি অবাক। আমরা জানি বিশ্বনবী সেজদায় গিয়েছে, উতবা সাইবা উটের পচা ভুঁড়ি চেপে দিয়েছে। রসুল চেষ্টা করে উটের ভুঁড়ি নামাতে পারছে না। রসুলের কলিজার টুকরা বিটি মা ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনে দৌড়ে এসে আব্বার মাথার উপর থেকে ভুঁড়িটা সরে দিলেন। ফতেমা বদদোয়া করতে লাগলেন। রসুল হাতখানা ধরে বলছেন, মারে বদদোয়া করিস না, এরা আমাকে চিনে না যে আমি আখিরি জামানার রসুল। আমি যে রসুল আখিরি জামানার, এরা যদি চিনত তাহলে এরা আমার দিকে আঙুল তুলে কথা বলতো না। এরা আজকে আমাকে চিনে না, আগামীতে হয়তো তার সন্তান আমাকে চিনবে। বলুন আলহামদুলিল্লাহ। এ ছিল রসুল। ইউনুস নবী আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতে গিয়ে বাপজি লোকের কথা শোনে না, এরকম উনি বাড়িয়ে দিয়ে বলছে, আল্লাহ দেয়া ধ্বংস করি উম্মাতকে। মুসা আলাইহিস সালাম রেগে গিয়েছেন, পাহাড় তুলে বাপ যেভাবে পাথর তুলে মারতে গেছে তার কওমকে। এত রাগের নবী। আল্লাহ বলছেন সেই সময় যেই রকম বাদশাহ সেই রকম মেজাজের বাপজাবি নবীও পাঠিয়েছে। আমরা জানি গোটা পৃথিবীর মধ্যে বাপজি সবচেয়ে বেঈমান কাফের, সবচেয়ে শয়তান সে বাদশাহ ছিল ফেরাউন। এ নবীকে তো তাড়িয়েছে, নবী স্ত্রীকে পর্যন্ত বাপজি আগুনে পুড়ে শেষ করে দিয়েছে। নবীর দুইটা ছোট ছোট বাচ্চাকে পর্যন্ত আগুন দিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। এই ফেরাউনের জীবনীতে বাপজি এসেছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে। মুসা আলাইহিস সালামের আব্বার নাম অনেকে হয়তো জানেন, ইমরান। কি নাম বললাম? ইমরান। মুসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে ইউকাবাত। মুসা নবীর জীবনী পড়ে দেখবেন তার মায়ের নামও লেখা আছে। তো মুসা আলাইহিস সালাম দুনিয়াতে তো কোনো আসে নাই। এ ফেরাউন কোরআন শরীফে যার নাম পাওয়া যায়, এখনো বাপজি মিশরে জাদুঘরে বাপজি তাকে রাখা হয়েছে পিরামিড দিয়ে। এ ফেরাউন এত বড় আল্লাহর অত্যাচারী সে বান্দা ছিল, নীল দরিয়ায় তিন হাজার সাতশো তিয়াত্তর বছর ও পানি কাদাতে বাপজি ডুবা ছিল, আর একটা পশম পর্যন্ত বাপজি ঝরিয়ে পড়ে নাই। বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় বেদিন, আল্লাহ কোরআনে বলেছেন ওকে কিয়ামত পর্যন্ত মাটিতে খাবে না, মাটিকে হারাম করে দিয়েছে। এর আলাদা শাস্তি হবে কিয়ামতের ময়দানে। তিনি এত বড় বেঈমান ছিল এ ফেরাউন। তাকে প্রথমে বাপজি ফারা বলে মানুষ ডাকতো, ফারা। ওর নামটা তখন প্রথমে ফেরাউন ছিল না।
ওর জীবনীতে এসেছে ফেরাউন আস্তে আস্তে বাপজি প্রথমে তার জীবনে সে তরমুজ আগলে বেড়াতো, এখন আর নাই। আজ থেকে বাপজি কুড়ি তিরিশ বছর আগে মাঠে গ্রামের তরফ থেকে কিছু লোক বাপজি ফিট করা হতো যেন মাঠের ফসলকে চুরি করে নালিয়ে পালায়। আমরা যাকে আগলদার বলতাম, ওটা এখন আর নেই, ওটা ওই আগে ছিল। এ ফেরাউন আগলদারি করত, তরমুজ বাপজি পাহারা দিয়ে বেড়াতো মিশরে। কিন্তু ফেরাউনের একটা বাল্যকালের বন্ধু ছিল, তার নাম ছিল হামান। কেতাবে লিখেছে তার মাথাতে একটাও চুল ছিল না, একেবারে টাক। কিন্তু এই টাক হলো বাপজি চুল না থাকলেও কিন্তু বেয়াদবটা খুব ক্রিটিক্যাল ছিল, খুব বুদ্ধিজীবী ছিল। ভালো কাজে বুদ্ধি ব্যবহার করতো না, খারাপ কাজে ব্যবহার করত। আর ফেরাউন একটু হ্যাংড়া চ্যাংড়া ছিল, মোটা, কিন্তু এর বুদ্ধিটা বাপজি একটু গোয়ারিয়া টাইপের। ফেরাউন মুখ দিয়ে যা বাড়ি করতো সেটা বাস্তবে পরিণত করে দেখাতো। ফেরাউন হামানের নেতৃত্বে যুক্তিতে তৎকালীন সেই জামানায় বাপজি সে ভোটে দাঁড়িয়েছিল। ভোটে দাঁড়িয়ে পাশ করে অনেক ঘটনা আছে তার। সে লাস্টে বাপজি মিশরের বাদশায় পরিণত হলো। বাদশাহী চালায়, মানুষকে ভয় দেখায়। হামান তার মন্ত্রী, গোপনে হামানকে নিয়ে যুক্তি করে ফেরাউন। হামান যে যুক্তি দেয় সে যুক্তি মোতাবেক কাজ করে। ফেরাউন রাত্রিবেলায় বাপজি শুয়ে আছে, হঠাৎ করে রাত্রিবেলায় স্বপ্নে দেখছে আসমান থেকে একটা আগুনের কুণ্ড, আগুনের দলা আসমান থেকে খসে একেবারে দেখছে তার সিংহাসনে একটা চেয়ারে পড়ে, চেয়ারটা আগুনে পুড়ে ছাই হয়ে গেল। ফেরাউন কিন্তু ওখান থেকে আগুন জ্বালানো দেখে ফেরাউন পালিয়ে গিয়েছিল। ঘুম ভেঙে গেল। ভোরবেলায় হামানকে ডেকে বলল, ভাই আমি এ স্বপ্ন দেখলাম কেন? হামান বলল, স্বপ্নের তো ব্যাখ্যা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে স্বপ্নের ইঙ্গিত খুব একটা ভালো হবে না। তো তুমি স্বপ্নবিদ যারা আছে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করো, যারা স্বপ্নের মানে করতে পারে। কেতাবে লিখেছে সকালবেলা হামান প্রচার করে দিয়ে ফেরাউনের রাজসভায় সাতশো মতো বাপজি স্বপ্নবিদ জোগাড় হয়েছে। সব স্বপ্নে তারা ব্যাখ্যা করে। ফেরাউন বললে, আমি এ স্বপ্ন দেখেছি, আর মানে কি হবে, ব্যাখ্যা কি হবে? সবচেয়ে যে বড় স্বপ্নবিদ ছিল সাতশোর মধ্যে, সে বলল, ভাই আমি তোমার এই স্বপ্নের ব্যাখ্যা আমি করে দিব। বলে বলো। বলে, আমি স্বপ্নের ব্যাখ্যায় দেখতে পাচ্ছি তোমার সামনে এমন একটা বাচ্চা ছেলে জন্ম নেবে যে ছেলেটায় তোমার সিংহাসনকে সে ছিনিয়ে নেবে, তোমার গদিকে উল্টে দিবে, তোমার বাদশাহী বেশি দিন আর চলবে না। ফেরাউনের পশমগুলো খাড়া হয়ে গেল।
চরম রেগে গেল, বলে এত বড় স্পর্ধা, বাচ্চা আমার সিংহাসন কেড়ে নিবে? বলে হ্যাঁ। ফেরাউন বলল, ভাই সে ছেলে বেটা ছেলে হবে না মেয়ে ছেলে হবে? জ্যোতিষী বলল যে আপনার মেয়ে ছেলে নয়, বেটা ছেলে জন্ম নেবে। ফেরাউন আবার বলল, আচ্ছা সেই ছেলে কি জন্ম নিয়ে নিয়েছে? বলে জন্ম নেয়নি, কিন্তু আগামীতে জন্ম নেবে, খুব বেশি দিন দেরি নয়, খুব তাড়াতাড়ি আসবে। ফেরাউন বলল, ভাই তুমি এটা বলতে পারবা কোন বংশে জন্ম নেবে? বলে হ্যাঁ ওটা বলতে পারবো। বলে কোন বংশে? বলে বানি ইসরায়েল বংশে। কোরআন শরীফে বাপজি বানি ইসরায়েল বংশটা বলা হয়েছে, কোরআনে ওই বংশটার নামও দিয়ে দিয়েছে বানি ইসরায়েল বলে একটা সূরা। কেন? কেতাবে লিখেছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল যত আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায়, মাত্র ছটা নবী বাদ দিয়ে এ সব নবীগুলো এই বানি ইসরায়েল বংশ জন্ম নিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ভাবতে পারেন ওই বংশটা কত বড় দামি বংশ। ডাক দিয়ে বলল, বাদশাহ বানি ইসরায়েল বংশ জন্ম নেবে। আর ফেরাউন যে বংশ জন্ম নিয়েছিল সে বংশটাকে কিবতিয়া বংশ বলা হয় কোরআনের ভাষায়। আর সেই সময় দুটা বংশ বাপজি সবচেয়ে বড় ছিল, বানি ইসরাইল আর কিবতিয়া। ফেরাউন বলল, তাহলে আমার বংশ জন্ম নিবে না? বলে না। তাহলে আমার বংশে বেটা ছেলে হলে অসুবিধা নেই। ফেরাউন বলল, আগামী কাল থেকে প্রচার করে দাও, বানি ইসরায়েল বংশের বেটা সন্তান যত জন্ম নেবে সবকে হত্যা করা হবে। আর প্রতিটা বিবাহিতা মেয়ের কাছে বানি ইসরায়েল বংশে আমার কিবতিয়া বংশে সৈন্য রাখা যাবে, তিন বেলা করে ইনকোয়ারি করা হবে যে মেয়েদের পেটে বাচ্চা আছে, বাচ্চা জন্ম দিলে মেয়ে ছেলে জন্ম দিলে বেঁচে থাকবে, আর বেটা ছেলে জন্ম দিলে তাকে হত্যা করা হবে। ফেরাউনের বাপজি কথাগুলো চারিদিকে প্রচার শুরু হয়ে গেল। বাচ্চা হত্যা করে, হত্যা করতে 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 কেতাবে লিখেছে প্রায় দুই লক্ষ বাচ্চা ছেলেকে ফেরাউন নিজের নেতৃত্বে বানি ইসরায়েল বংশের বাপজি হত্যা করা হলো। ফেরাউন দু বছর ধরে বাপজি মারলো। হামান দেখলো যে ফেরাউনে তো পাগলামি শুরু করে দিয়েছে, ইজা করছে তো আগামী তার বংশ বিস্তার করার মতো লোক তো থাকবে না।
মেয়ে ছেলে গাদা লাগে যাবে, বেটা ছেলে নাই। হামান বলল, ভাই আপনি কি শুরু করলেন? বলে কেন? বলে আপনি বেটা ছেলেকে মারছেন, সামনে আগামীতে আপনার আমার কাজ করবে কারা? এই যত ছোট নিম্ন পর্যায়ে কাজ করে বানি ইসরায়েল বংশের ছেলেরা, আরে বেটা ছেলেকে মারি দিলে এ তার কাজ করার লোক থাকবে না। ফেরাউন বলল, কথা তো খারাপ বলনি, তাহলে উপায়? হামান বলল, আপনি দু বছর মারেন আর দু বছর বাচ্চাকে ছেড়ে দেন, দু বছরে একটা বেটা ছেলেকে আর মারবেন না। ফেরাউন বলল, তাই করা হবে, কাল থেকে আর বেটা ছেলেকে মারা যাবে না। এই কাল থেকে নিয়ে পাক্কা দু বছরের মধ্যে যত বানি ইসরায়েল বংশে বেটা সন্তান হবে সবাইকে জিন্দা ছেড়ে দাও, এদের কার মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউন, আমি বাচ্চা বন্ধ করার সময় আমার পয়গম্বরকে আমি পাঠাবো না। যখনই বাচ্চা মারা বন্ধ করলো, ওই সময় মুসা নবীর বড় ভাইকে পাঠালেন, তার নাম কোরআনে এসেছে হারুন আলাইহিস সালাম, কিন্তু উনি নবী নাই তখন। ওনার বড় ভাই জন্ম নিলে ওই সময় বাচ্চা মরবে না, উনি থেকে গেলেন। আবার দু বছর পর বাপজি আবার পালা পড়লো বাচ্চা মারা, ফেরাউনের সৈন্যরা আবার প্রচার শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন যেই সময়তে ফেরাউন বাচ্চা মারার অর্ডার করলো, ওই সময়তেই মুসা নবী আলাইহিস সালামের জনম দুঃখিনী মার পেটে মুসা নবীকে আল্লাহ পাঠালেন, ইউকাবাতের পেটে মুসা নবী দুনিয়ার বুকে বাপজি আসলেন, জন্ম নিলেন। মুসা আলাইহিস সালামের মা ইউকাবাত কোলে করে নিয়ে বাপজি কাঁদছে, এত সুন্দর চেহারাও। বলে, গো মালিক, ফেরাউনের লোকেরা এসে তো দেখে নিবে, আমার ছেলেকে আমার চোখের সামনে তারা হত্যা করবে। এত সুন্দর ছেলে দিলে এ ছেলেকে বাঁচাবে কি করে? হযরতে মুসা নবী আলাইহিস সালামের মা বাচ্চা কোলে করে নিয়ে কান্না করেছিলেন। আর ওই সময় হঠাৎ করে বাপজি শিকল বাপজি নড়াচ্ছে দরজায়। মুসা নবীর মা বাপজি ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন, বলেন, কে গো ভাই, তোমরা কি ফেরাউনের লোক? আড়াল থেকে দরজার বাহির থেকে আওয়াজ ভেসে আসলো, না ও মুসা নবীর মা, আমি ফেরাউনের লোক নই। মুসা নবীর মা মনে মনে চিন্তা করেছেন, মালিক আমার সন্তানের নাম আমি মুসা রেখেছি, তা ওই লোকটা কেমন করে জানতে পারল?
মুসা আলাইহিস সালামের মা ডাক দিয়ে বলুন, কে তুমি বলো? ওই অপরিচিত মানুষটা ডাক দিয়ে বলেছিল, আমি মুসাফির, আমি মেহমান। ওগো মুসা নবীর মা, তুমি ভয় পেও না, দরজাটা তুমি খুলে দাও। দরজা খুললেন, দেখলেন একজন অপরিচিত মেহমান মুসাফির দাঁড়িয়ে, তার ঘাড়ে একটা বাবজি ব্যাগ রয়েছে, ব্যাগে যেন কি যেন ভরা আছে। হযরত মুসা নবীর মা ডাক দিয়ে বলেন, ওগো বাবা তুমি কে? সাদা হাত বাবজি ওই ব্যক্তি ডাক দিয়ে বলেছিলেন, ওগো মুসা নবীর মা, আপনার কোলে আছে ওই ব্যক্তি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম হবেন। ওগো মা, আপনার ছেলে যেন নিরাপদে মানুষ হয়, সেই কারণে আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার বন্ধু হিসাবে। বলে আমার ছেলেকে কেমন করে মানুষ করব, ফেরাউন জানতে পারলে শেষ করে দেবে। ডাক দিয়ে বলেছিল, মা তুমি তাড়াতাড়ি বাক্স বানাও, ওই বাক্সের ভিতরে তুমি তোমার সন্তানকে ভরে দিয়াও, নীল দরিয়াতে তুমি ছেড়ে দাও। মুসা আলাইহিস সালামের মা কেঁদে কেঁদে বলেছিল, বাবা এখন আমি বাক্স কেমন করে বানাবো, সময় লেগে যাবে। দরজায় দাঁড়িয়েছিলেন মুসাফির ব্যক্তি, বললেন, মা একটিবার যদি আপনি হুকুম দেন, আমি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সামনে বাক্সখানা বানিয়ে দেব। উনি ব্যাগ থেকে বাপজি তক্তা বের করলেন। এই তক্তাগুলো বাপজি পৃথিবীর কোনো তক্তা ছিল না রে বাবা, ওগুলো ছিল জান্নাতের তক্তা। বলুন সুবহানাল্লাহ। এত দামি সুন্দর দেখতে তক্তাখানা। জিবরিল আলাইহিস সালাম বাপজি তার জীবনীতে এসেছে, উনি সাধারণ কোন দুনিয়ার মানুষ ছিলেন না, উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম মানুষ রূপ ধারণ করে মুসাফির হালতে দাঁড়িয়েছিলেন। তাড়াহুড়া করে কয়েক সেকেন্ডের মধ্যে বাবা একটা বাক্স তৈরি করে দিয়ে তিনি চলে গিয়ে অদৃশ্য হয়ে গেলেন। মুসা নবীর মা মুসা নবীকে বাপজি বাক্সর ডালা তুলেও সাদা কাপড় দিয়ে বাপজি মুখখানা বাদ দিয়ে গোটা শরীরখানা ডেকে দিলেন। ওই বাক্সর ভিতরে কলিজার টুকরা মুসা আলাইহিস সালামকে বাপজি রেখে দেওয়ার পর মুসা নবীর মা তাকে দেখলেন, আমি নীল দরিয়া ছেড়ে দেবো, আমি তো যাব না, জানি না আমার ছেলে মুসা পানিতে ডুবে যে মারা যাবে কিনা। কেতাবে পাওয়া যায় মুসা নবীর বাপ যে একটা আট বছরের একটা বোন ছিল, ওই বোনটার নাম তফসিরে মার কোন কোরআন এসেছে মরিয়ম। কি নাম বললাম?
হযরত মরিয়ম মুসা নবীর বোনকে বাপজি মুসা নবীর মা ডেকে বলেছিল, বেটি রে মরিয়ম, আমার ছেলে মুসাকে বাক্সর ভেতরে ডালা তুলে ভরে দিলাও। ওরে মরিয়ম বিটি যাও, নদীর ধার দিয়ে তুমি যাবা, এমন কাছাকাছি দূর দিয়ে কাছাকাছি যাবা নাও, দূর দিয়ে যাবা তুমি বারবার ওই বাক্সর দিকে তাকাবা না, দূর থেকে তুমি আর চোখে চোখে মাঝে মাঝে তাকে দেখে ভাও এই বাক্সখানা পানিতে ডুবে যায় না কোথায় যায়। ওরে মা, তুমি অনেকটা দূর তুমি যাওয়ার পর বাক্সখানা কি করবে সেটা দেখে এসে আমাকে খবরটা দেবাও। মুসা আলাইহিস সালামের মা বাক্স মুসা নবীকে বাপজি ভরে দিয়ে নীল দরিয়া ছেড়ে দিলাম। হযরত মুসা নবীর কলিজা টুকরা বোন ওই নদীর উপর দিয়ে বাপজি আপনার আর চোখে চোখে আপনার হেঁটে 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 বাপজি তাকাতে তাকাতে চলে যায়। মুসা আলাইহিস সালামের বাক্সখানা বাপজি পানি স্রোতে ভাসতে লাগলো। ভাসতে ভাসতে মাঝ নদী দিয়ে বাপজি যেতে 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 কেতামে পাওয়া যায়। ফেরাউন বেমানের একটা নাই দুইটা নাই বাবা মিশনের বুকে তার সত্তরখানা বাপজি সত্তর জায়গা বাড়ি ছিল। এত বড় বিলাসিতা বাপজি বাদশাহ এ ফেরাউন একটা বাবা নদীর ধারে বাপজি একটা ঘর বানিয়েছিল। গরমের সময় নদীর ধারে হজরতে আসিয়া বলে একটা মেয়ে ছিল ফেরাউনের বেবে, বিশ্ব সুন্দরী ছিল ওই সময়। আসিয়াকে জোর করে বাপজি বিয়ে করেছিল। ওই আসিয়াকে নিয়ে নীল দরিয়ার ধারে বাপজি বাড়িতে গরমের সময় বাপজি প্রেম বিনিময় করতো, আনন্দ করতো। সেই সময় তারা নদীর ধারে বাপজি খেলা করেছিল। হঠাৎ করে মরিয়ম দূর থেকে দেখলেন বাবা ওই নৌকাটা মাঝ নদীতে বাপজি দাঁড়িয়ে গেল। শুধু দাঁড়িয়ে নয়, ওই নৌকাটা ভাসতে ভাসতে গিয়ে বাবা একেবারে ফেরাউনের বাপজি বালাখানার কাছে গিয়ে লেগে গেল। হযরতে আসিয়ার নজর পড়ে গেল বাক্সর দিকে। বাক্সখানা বাপজি দেখানোর পর আসিয়া ডাক দিয়ে বলেছিল, গো প্রাণের স্বামী, এত সুন্দর বাক্সখানা দেখো নদী দিয়ে ভাসতে ভাসতে আমাদের ঘরের কিনারায় লেগে গিয়েছে। ফেরাউন বলে, বিবি এত সুন্দর বাক্স। বলছে, বলে হ্যাঁ, আমি তোমার প্রাণের স্বামী বাদশাহ, আমার টাকার কোনো অভাব নাই। ওরে বিবি আসিয়া ওই বাক্সর দিকে তাকাও না, এই বাক্সর চেয়ে আমি দামি বাক্স আজকে দিনের বেলা নাই, আগামী কালকে আমি তৈরি করে দেওয়ার ব্যবস্থা করব। আসিয়া বলো, না স্বামী, আমি ওই বাক্সটাই দেখতে চাই, বাক্সের ভেতরে কি ভরা আছে।
ফেরাউন বলল, বিবি আসিয়া, এ পাগলামো করতে হয় না, এ কার বাক্স কি ভরা আছে, নোংরা ভরাও থাকতে পারে। বলে না স্বামী, আমি ওই বাক্সই দেখব। তফসিরে এসেছে। ফেরাউন বলল, তাহলে তুমি বসো, আমি দেখি। বাক্সখানা বাপজি ধরতে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরাতে পানির ভিতর দিয়ে মনে হচ্ছে তল দিয়ে বাক্সর সাথে মনে হচ্ছে দড়ি ফিট করা আছে। যাহাতে ধরতে যাচ্ছে আর পানির গভীর পানির দিকে আবার বাক্সটা অটোমেটিক চলে গেল। আসিয়া তাকে দেখলো, ধরতে গেল পানি, অনেক পানির দিকে বাক্স চলে গেল। আবার ফেরাউন এসে বলল, বিবি রে, এই বাক্স ধরতে যাচ্ছে আর মাঝ নদীর দিকে চলে যাচ্ছে। যাহাতে বাপজি তার জায়গায় গিয়ে বসেছে, আবার দেখছে চট করে বাক্সটা ভেসে সে কিনারে লেগে গেল। ফেরাউন আবার গেল, আবার চলে গেল। এভাবে ছয় সাতবার বাপজি ধরতে যাওয়ার পরে ছ সাতবারই বাপজি ধরতে পারলো না। আসিয়া বললেন, ওগো স্বামী, আপনি যান না, আপনি গেলেই তো বাক্স চলে যাচ্ছে, আমি দেখি একবার চেষ্টা করে। আসিয়া আলাইহা সালাম, যাহাতে বাপজি হা দিলে উনি মনে মনে বিসমিল্লাহ Amul করতেন, বলুন আলহামদুলিল্লাহ। আসিয়া ফেরাউন জানতো না, এ আসিয়া ফেরাউনের স্ত্রী অর্ধাঙ্গিনী, কিন্তু আসিয়া ফেরাউনের কাজ কর্মে বাপজি তিনি খুশি হতেন না। প্রায় মাঝে মাঝে তাকে বলতে, কিন্তু ফেরাউন শুনতো না। আসিয়া মনে মনে এক আল্লাহর ইবাদত করতে, আল্লাহকে ডাকতে। দিনদারিনী ছেলে, যাহাতে বাপজি হা দিলেন বিসমিল্লাহ বলে, আল্লাহর কুদরাতে বাপজি পানি থেকে অপরে চলে আসলো বাক্স। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বললে, বিবি তুমি জাদু জানো নাকি? বলে না তো। বলে আমি ধরতে গেলাম, কয়েকবার চলে গেল মাঝ নদীতে, আর তুমি হা দিলে অপরে উঠে গেল। ডালা তুলতে যেও না, ভারী ডালা তুমি উঠাতে গিয়ে হয়তো তোমার আঙুলে ব্যথা লাগবে। ফেরাউন বলল, তোমার আঙুলে ব্যথা হলে আমি কষ্ট পাবো। ডালাটা বাপজি ফেরাউন শত চেষ্টা করে খুলতে পারে নাই। যাহাতে বাপজি আসিয়া ডালা হা দিলে, সাথে হাতে বাপজি ডালা উঠে গেল। হজরতে আসিয়া বাক্সর ভিতরে তাকে দেখছেন, দেখি কি ভরা আছে। তাকে দেখছেন বাপজি মুসা আলাইহি সালাম, ছোট্ট একটা বাচ্চা ছেলে কাপড় দিয়ে জড়ালো, মুখটা শুধু বাপজি খালি করা আছে। মুসা আলাইহি সালাম তাকিয়ে মৃদু হাসি মারলেন। আসিয়া বলেন, আমি ওই মুসা বাচ্চার হাসি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। বলুন আলহামদুলিল্লাহ। আমার তার ভিতরে মায়া জাগলো। আসিয়া বলল, প্রাণের স্বামী দেখুন কত সুন্দর বাচ্চা ভরা আছে।
এ নদী দিয়ে ভেসে যাচ্ছিল, কোন মা এই বাচ্চাটাকে ভাসিয়ে দিয়েছে, মনে হয় তোমারই ভয়ে। ফেরাউন বলল, দেখো তিনি বিবি আসিয়া, এই বাচ্চাটা বেটা ছেলে না মেয়ে ছেলে? লক্ষ্য করে দেখে বাচ্চাটা মেয়ে নয়, বেটা ছেলে। ফেরাউন বলল, বিবি দেখি বাচ্চাটা। যাহাতে বাপজি বাচ্চাটার দিকে তাকিয়েছে মুসা নবী আলাইহিস সালামের দিকে, এমনই মোটা মোটা চোখ করে তাকিয়েছে, তফসিরে লিখেছে। ফেরাউন বলছে, বিবিরা আমার দিকে অমন করে তাকাচ্ছে কেন? তুমি তো বলে হাসছে। বলে আমার দিকে তাকিয়ে হাসছিল। ফেরাউন বলে, আমার মনে হয় এই বাচ্চাটি আমাকে ধ্বংস করবে। আসিয়া বলল, স্বামী পাগলের মতো কথা বলেন কেন? এ বাচ্চাটা এ তো কিছু বুঝে নাও, আমাদের সন্তান নাই, একে আমরা সন্তানের মতো লালন পালন করব। আমাদেরকে ছোট থেকে আমাকে মা বলবে, তোমাকে আব্বা বলবে। এই ছেলেটা বড় হওয়ার পরে আমাদের দুশ্মনী করবে না, সে আমাদের ভিটাতে সে বাতি জ্বালাবে। ফেরাউন আসিয়ার কৌশলে বাপজি সে রাজি হয়ে গেল। বলে, বিবি তুমি একে সন্তান বলে মানবে? বলে হ্যাঁ। বলে আমার মনে হয় ছেলে জবাই করে ফেলে দেওয়া হবে, এটাই ভালো হবে। বলে নাও, আমি জবাই করতে দিব না। হাজারো বাপজি চেষ্টা করলে ফেরাউন, কিন্তু আসে জবাই করতে দিলেন না। তখন আসিয়ার কথা ফেরাউন মোটামুটি মানত। বলে, বিবি তুমি যেহেতু রাজি আছো, আমি খুশি হয়ে গেলাম, তাহলে আমরা ছেলে বলে আজ থেকে মেনে নিলাম। চলো আমরা রাজ দরবারে গিয়ে ঘোষণা করব, একটা লোকও জানে কেউ না বলে যে মুসা এই বাচ্চাটা ফেরাউন নদীতে পড়ে পেয়েছে। যে বলবে বাচ্চাটা পড়ে পেয়েছে, আমরা তাকে শেষ করে দিব, জবাই করে দিব। ফেরাউনের এই অহংকার শুনে কেউ ভাবছে আর মুসাকে তার পালিত পুত্র এই কথা বলে নাই। এখন প্রশ্ন হতে পারে, মুসা নবীর নাম এরা তো জানে না, ওর মা রেখেছে না মুসা। আর হযরত মরিয়ম মুসা নবীর বোন দূর থেকে বাপজি সব দৃশ্যখানা দেখছিলেন। রাজ দরবারে নিয়ে গেল ফেরাউন। মরিয়ম ও বাপজি অজানার ভান করে বাপজি রাজ দরবারে চলে গেলেন। এক সাইডে বাপজি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপজি দেখছে। সঙ্গে সঙ্গে বলা হয়েছে, ফেরাউন তার বিবিকে বলল, বিবি তোমার তো বাচ্চা হয়নি দুনিয়ায়, তাহলে তুমি তার দুধ পান করাতে পারবে না? বলে না। তাহলে এই বাচ্চাকে দুধ পান করানো লাগবে। ফেরাউন হামানকে বলল, তুমি দেখো দাইমা তাড়াতাড়ি নিয়ে এসো, এই ছেলেকে বাঁচানো লাগবে।
হযরতে বাপজি আপনার আসিয়ার কথা শুনে দাইমা নিয়ে আসলো, এক নয় দুই নয় দুই তিনটা নয়, প্রায় তিনশো সত্তরটা দাইমা। সবাই একে একে আসার সব ফেল হয়ে যায়। কারো স্তনে মুখ লাগিয়ে এই মুসা ছোট্ট বাচ্চা ছেলে কারো স্তনে মুখ লাগিয়ে দুধ পান করে নাই। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবী শুধু কাঁদে। ফেরাউনের চেহারা দিয়ে বাপজি ঘাম ঝরছে, টেনশন, এ ছেলেকে বাঁচানো যায় কি করে, এ তো কিছুই খায় না, কারো মুখে মুখে মুখ লাগ স্তনে মুখ লেগে দুধ পান করে না। ফেরাউন ডাক দিয়ে বলল, কেউ কে আছো আমার রাজ্যে ছেলেকে আমার বাঁচানোর? ওই মরিয়ম মেয়েটা দেখলো অনেকটা বাপজি বেলা গড়ে গিয়েছে, আর বেশি সময় নাই। হযরত মরিয়ম মুসা নবীর বোন বাপজি আপনার অভিনয় করে অজানার ভান করে ডাক দিয়ে বলেছিল, বাদশাহ।